হ্যালো, নমস্কার। পাকাশয় বা অন্ত্রের ক্ষত, গ্যাস্ট্রিক অ্যান্ড ডিওডেনাল আলসার, কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে অম্ল বা গ্যাস্ট্রিক রোগে ভুগলে তার থেকে পাকাশয়ের ক্ষত রোগ হয়। অনেক সময় দীর্ঘদিন প্রদাহ না হয়ে অম্ল থেকেই হঠাৎ ক্ষত বা আলসার হয়ে থাকে। এতে পাকাশয় ও ডিওডেনামের ঝিল্লিতে ক্ষত বা ঘায়ের মতো উৎপন্ন হয়। চিকিৎসকরা বলেন, অনেক সময় দীর্ঘদিন চাপা অম্লরোগে ভুগলে বা অনিয়ম করলে বা অনিয়ম করতে থাকলে দেখা যায় তাদের হঠাৎ আলসার রোগ হতে পারে। এই ক্ষত খুবই মারাত্মক। এই ক্ষতে দীর্ঘদিন ভুগতে থাকলে পরে তা থেকে গ্যাস্ট্রিক ক্যান্সার অথবা পাকাশয় বা অন্ত্রে ছিদ্র সৃষ্টি হয়। তখন রোগ চিকিৎসা সাধারণভাবে হয় না। এই মারাত্মক রোগ সম্পর্কে আগে থেকেই সাবধান থাকা কর্তব্য। এক নম্বর, প্রকৃত আমাশয় স্টোমাকে ক্ষত বা আলসার হয়। দুই নম্বর হচ্ছে পাকাশয়ের পরে ইউ আকৃতির অন্ত্রে ক্ষত রোগ বা ডিওডেনাল আলসার হয়। লক্ষণগুলো যেগুলো আছে গ্যাস্ট্রিক আলসারে, এক নম্বর এই রোগের প্রধান লক্ষণ হলো পাকস্থলীতে বেদনা বা তীব্র জ্বালা কর ব্যথা বেদনা হয়। খালি পেটে কম থাকে, খাবার পর চাপ পড়লে এটা বৃদ্ধি পায়। সাধারণভাবে খাবার অল্প পরে এটা বেদনাটা হতে থাকে। এই বেদনা তীব্র বা ঠিক সূচ ফোটার মতো একবারে জ্বালা সহ বেদনা হয়। দুই নম্বর হচ্ছে অ্যালকালি জাতীয় ঔষধ খেলে ব্যথা কিছুটা সারে বটে, কিন্তু তারপরে আরও বেশি বেদনা হয়। তিন নম্বর হচ্ছে খিদে কমে যায়, খাদ্যে অরুচি হয়। চার নম্বর হচ্ছে মাঝে মাঝে বমিও হতে পারে। বমি হলে ব্যথার কিছুটা আরাম হয়। পাঁচ নম্বর হচ্ছে দেহ শীর্ণ হয়ে যায়, দুর্বল প্রভৃতি দেখা যায়। ছয় নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য হয়। সাত নম্বর হচ্ছে এর থেকে রক্ত বের হয় ও রক্ত বমিও হয়। আট নম্বর হচ্ছে কখনো পায়খানার সঙ্গে রক্ত পড়ে ও পায়খানার রং কালো মতো হয়।
আমরা আনুষঙ্গিক যে প্রাকৃতিক যে চিকিৎসাগুলো করতে পারি, 1 নম্বর হচ্ছে খাবার দিকে বিশেষভাবে লক্ষ্য দিতে হবে। হ্যাঁ, ডায়েট চার্ট অনুযায়ী খাওয়া দাওয়া করতে হবে। 2 নম্বর, রোজ প্রচুর পরিমাণে জল খাওয়া আবশ্যক। 3 নম্বর হচ্ছে মাঝে মাঝে অল্প অল্প দুধ খেলে কিছুটা উপকার হয়। 4 নম্বর, পায়খানা পরিষ্কার না হলে বা কোষ্ঠকাঠিন্য হলে আমরা সোনাপাতা যে সেটা খেতে পারি, খেলে আমাদের অনেকটাই পায়খানাটা পাতলা হয়। এইভাবে এই রোগ থেকে অনেকটা নিরাময় পাওয়া যায়। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন।